দরং জেলার আশা বেসরকারি সামাজিক সংস্থার বিশেষ উদ্যোগে Silchar চাঁদমারি রোডে থাকা বন্যাক্রান্তদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ করা হয়। সোমবার দুপুরে Silchar এর তারাপুর চাঁদমারি রোড স্থিত কসমিক মার্কেটে থাকা বন্যাক্রান্ত উদ্বাস্তু প্রায় দুশো পঁচিশটি পরিবারের মধ্যে রেশন সামগ্রী বিতরণ করা হয়। এদিন আশা বেসরকারি সামাজিক সংস্থা ব্যবস্থাপনায় পরিচালক রাজীব কলিতা বলেন, ওনাদের সংস্থার সমগ্র আসাম রাজ্য ছাড়াও পশ্চিমবঙ্গ, মণিপুর, অরুণাচল রাজ্যে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগের সময় অসহায় মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ করেছেন। এই প্রথমবারের মতো Silchar এর সদ্য বন্যায় আক্রান্ত বনবাসীদের মধ্যে ত্রাণ বিতরণ করতে খুবই আনন্দিত হয়েছে। এছাড়াও প্রথমবারে বন্যায় আক্রান্ত পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ কার্যে সংযুক্ত নিজের জীবনকে ধন্য বলে মনে করেন তিনি। এদিন আশা বেসরকারি সামাজিক সংস্থার পক্ষে চেয়ারম্যান উদয় ভাস্কর হাজারিকা উপস্থিত ছিলেন এবং টুয়েলভ স্টেপ ফাউন্ডেশনের পক্ষ থেকে সৌরদীপ চন্দ, মোহর দাস, দীপক দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নমস্কাৰ, মোৰ নাম ৰাজীৱ কলিতা, মই আশা এন জি অ'ৰ মেনেজিং ডাইৰেক্টৰ। আপোনালোক সকলোৱে জানে যে এইবেলি গোটেই অসমত বহু ডাঙৰ বানপানী হৈছে, বহু অঞ্চলত বানে বহু লোকক ক্ষতিগ্ৰস্ত কৰিছে। দৰং জিলাৰ বিভিন্ন অঞ্চল, কামৰূপ, ধেমাজি, তিনিচুকীয়া বহু অঞ্চলত বানে ক্ষতিগ্ৰস্ত কৰিছে আৰু আমি আশা এন জি অ'ই আমাৰ ফালৰ পৰা ইতিমধ্যে বহু লোকক, বানাক্ৰান্ত লোকক আমি সহায় কৰিছোঁ, ৰাচন কিট প্ৰদান কৰিছোঁ। তাৰে অংশ হিচাপে আজি আমি কাছাৰ জিলাৰ Silchar ত উপস্থিত হৈছোঁ আৰু Silchar ৰ তাৰাপুৰ এলেকাৰ চানমাৰীত আজি টুৱেলভ ষ্টেপ ফাউণ্ডেশ্যনৰ সহযোগত টুৱেলভ ষ্টেপ ফাউণ্ডেশ্যনৰ ফাউণ্ডাৰ মিষ্টাৰ দীপজ্যোতি ভট্টাচাৰ্য, তেওঁ আমাক যথেষ্ট সহায় সহযোগিতা আগবঢ়াইছে। তেওঁলোকৰ সহযোগত আমি এই তাৰাপুৰ অঞ্চলত চানমাৰীত আজি দুশ পঞ্চাছ ঘৰ বানাক্ৰান্তক আমি ৰাচন সামগ্ৰী দিবলৈ সক্ষম হৈছোঁ। ইয়াত ৰাচন কিট বিতৰণ কৰি আমাৰ খুব ভাল লাগিছে, সকলোৱে বৰ আন্তৰিকতাই দি গ্ৰহণ কৰিছে, আন্তৰিকতাৰে গ্ৰহণ কৰিছে। ইয়াত বহু গৰীব লোক আছে, বহু গৰীব লোক আৰু বানত বহুত বেয়াকৈ ক্ষতিগ্ৰস্ত হৈছে। তেওঁলোকে ইতিমধ্যে আমাক কৈছে যে এনেকুৱা কোনো অৰ্গেনাইজেশ্যনৰ ফালৰ পৰা ইতিমধ্যে কোনো ছাপৰ্ট পোৱা নাই, তো এনেধৰণৰ আশাৰ ফালৰ পৰা ছাপৰ্ট পাই তেওঁলোকে বহুত আনন্দিত হৈছে। আমাক তেনেকৈ জনোৱাত আমাৰ বহুত ভাল লাগিছে।
না, গান্ধীর বউ ঘর নাই।
সাইড দিও, সাইড দিও। এটা প্যাকেটটা ডাঙর ডাঙর। আরে ভাই, আ যাও যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও। এটা এটা হ্যাঁ হ্যাঁ। শুনেন।